হ্যালো ভিউয়ার্স, তোমাদের স্বাগতম জানাই পরিষ্কার এক নতুন ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের পোস্ট অফিসের তরফ থেকে উঠে আসা একটি নতুন বিজ্ঞপ্তি সম্বন্ধে। তো এই বিজ্ঞপ্তি এই বিজ্ঞপ্তির সম্পূর্ণ ডিটেলস তোমাদের কাছে ক্লিয়ার করে দেবো এবং সম্পূর্ণ আবেদন পদ্ধতি কিভাবে করতে হবে, কোন কোন পোস্টে ভ্যাকেন্সি ছাড়া হয়েছে, সম্পূর্ণ ডিটেলস আকারে আলোচনা করবো এই ভিডিওটিতে। তো তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দেবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবে। তো চলো প্রথমে ইন্ট্রোটি দেখে নেওয়া যাক। তো সর্বপ্রথম তোমরা যেটি করবে, এই লাইক বাটনে ক্লিক করে ভিডিওটিকে একটি লাইক করে দেবে। তারপর এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারপর যে বেল আইকনটি উঠে আসবে, এই বেল আইকনটিতে ক্লিক করলে অল বলে একটা সর্বপ্রথম অপশানটি আসবে, অল বলে এক অপশান আসবে। সেই অপশানে ক্লিক করলে বেল আইকনটি এরকম আকৃতি নিয়ে নেবে। এরকম আকৃতি নিয়ে নিলেই ভেবে নেবে তোমাদের বেল নোটিফিকেশন অন হয়ে গেছে। অন হয়ে গেলেই তোমাদের কাছে ভিডিওর নোটিফিকেশনগুলি যাবে। তারপর এই শেয়ার বাটনে ক্লিক করে ভিডিওটিকে একটি শেয়ার করবে। আর তোমরা মূল্যবান কমেন্ট, তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তো চলে এসেছি আমরা আবার এই পেজটিতে, পোস্ট অফিসের অফিসিয়াল পেজটিতে। পোস্ট অফিস তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখাই রয়েছে Department of Post Office Post Ministry of Communication Government of India, মানে ভারত সরকারের পোস্ট অফিসের অফিসিয়াল সাইটে আমরা চলে এসেছি। তো চলো প্রথমে এ এর কি কি নোটিশ বেরিয়ে এসেছে, কোন কোন চাকরির বিজ্ঞপ্তি বেরিয়ে এসেছে সেগুলি প্রথমে জেনে নেব, তারপর অন্য কিছু। তো সর্বপ্রথমে যেটি বলা আছে আইবিপিএস রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ, ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকে প্রচুর কর্মী নিয়োগ, কিভাবে আবেদন করবেন জানুন বিস্তারিত। আইবিপিএস কনসাল্ট কনসাল্ট রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ, চুক্তিভিত্তিক তথ্য প্রযুক্তি অধিকার আধিকারিক নিয়োগ করতে চলেছে India Post Payment Bank Limited, মানে I B P I B P B. Payment application support, I T support, core insurance solution, data governance, data base activity monitoring, D C manager এবং চ্যানেল লিডের মতো বিভিন্ন বিভাগে অ্যাসোসিয়েশন অ্যাসোসিয়েট কনসালটেন্ট থেকে সিনিয়র কনসালটেন্ট সিনিয়র কনসালটেন্ট নিয়োগ করা হবে। নির্দিষ্ট বয়স যোগ্যতা নিচে দেওয়া রয়েছে, চলো আমরা সেগুলি দেখে নিই। এবার শূন্য পদ, এবার শূন্য পদে চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে শূন্য পদ, পদের নাম ও শূন্য পদ সংখ্যা। অ্যাসোসিয়েট কনসালটেন্ট আঠাশ জন নেওয়া হচ্ছে, তারপর কনসালটেন্ট একুশ জন নেওয়া হচ্ছে, সিনিয়র কনসালটেন্ট পাঁচজন নেওয়া হচ্ছে, I T support associate consultant তেইশ জন নেওয়া হচ্ছে। IT support consultant উনিশ জন নেওয়া হচ্ছে। Core insurance solution senior consultant একজন নেওয়া হচ্ছে। ডাটা গভর্নেন্স অথবা database activity monitoring senior consultant একজন নেওয়া হচ্ছে। ডিসি ম্যানেজার সিনিয়র কনসালটেন্ট একজন, চ্যানেলে লিড সিনিয়র কনসালটেন্ট একজন নেওয়া হচ্ছে। তারপর নিচে আরও রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ আইবিপিএস এক্সিকিউটিভ রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশের জন্য প্রয়োজনীয় যোগ্যতা। India Post Payment Bank Limited মানে আইবিপিবি তে অ্যাসোসিয়েট কনসালটেন্ট কনসালটেন্ট এবং তথ্য প্রযুক্তি তথ্য প্রযুক্তির সিনিয়র কনসালটেন্ট পদের জন্য নিয়োগ করা হবে। এই পদগুলির জন্য আবেদনকারী প্রার্থীকে কম্পিউটার সায়েন্স, ইনফরমেশন টেকনোলজি এবং ইলেকট্রনিক্সে উপযুক্ত ডিগ্রি থাকতে হবে, যেমন B E, B Tech, M C A, M B C A অথবা বিএসসি। বয়স হতে হবে বাইশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। সংরক্ষিত শ্রেণীর জন্য সরকারি নিয়ম অনুযায়ী ছাড়ের ব্যবস্থা রয়েছে। তারপর আরও রয়েছে এর ব্যাপারে ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের নিয়োগ। India Post Payment Bank Limited মানে আইবিপিবি এর জন্য প্রার্থীদের নির্বাচন করার প্রাথমিক ধাপ হলো ইন্টারভিউ। এছাড়াও গ্রুপ ডিসকাশন বা অনলাইন পরীক্ষার প্রয়োজন থাকলে নেওয়া হতে পারে। যোগ্যতা, অভিজ্ঞতা থাকলে এবং কাজের উপযুক্ত হলে মনে করা হলে তবেই সেই সকল প্রার্থীদের বেছে নেওয়া হবে। পুঙ্খানুপুঙ্খ মূল্যায়নের পরে চূড়ান্ত নির্বাচন করার পর নির্বাচিত প্রার্থীদের ফলাফল তালিকা আইবিপিবি এর ওয়েবসাইটে প্রকাশ করা হবে। আবেদন প্রক্রিয়ার জন্য প্রার্থীদের আইবিপিবি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে, সেখানে গিয়ে আবেদনটি করে নিতে হবে। প্রতিটি প্রতিটি পছন্দের পদের জন্য পৃথকভাবে আবেদন পত্রগুলি পূরণ করতে হবে, মানে আলাদা আলাদা তোমরা প্রত্যেকটি পদের জন্য আলাদা আলাদা করে আবেদন করতে পারবে। প্রার্থীদের আবেদন ফি দিতে হবে। একবার আবেদনপত্র জমা পড়ে তা তা আর প্রত্যাহার করা যাবে না, এমনকি এমনকি ফেরতযোগ্যও নয়। প্রার্থীদের আবেদনপত্র পূর্ণ করার আগে প্রদত্ত বিশদ নির্দেশাবলী সাবধান পর্যালোচনা করার পরামর্শ দেওয়া হচ্ছে। আবেদন মূল্য India Post Payment Bank Limited মানে আইবিপিবিএ অ্যাসোসিয়েট কনসালটেন্ট, কনসালটেন্ট এবং সিনিয়র কনসালটেন্ট পদের জন্য নিয়োগ প্রক্রিয়ার জন্য আবেদন মূল্য ধার্য করা হয়েছে। এসসি, এসটি, পিডব্লিউডি প্রার্থীদের ইনফরমেশন ফি হিসেবে একশো পঞ্চাশ টাকা, বাকি আবেদনকারীদের জন্য সাতশো পঞ্চাশ টাকা দিতে হবে। মানে জেনারেলদের জন্য সাতশো পঞ্চাশ, এসসি, এসটি, পিডব্লিউডিদের জন্য একশো পঞ্চাশ টাকা নেওয়া হচ্ছে।
তারপর এখানে India Post Payment Bank Limited official ওয়েবসাইটে গিয়ে, মানে W W W dot I B I P P B online dot com এই ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদনটি করতে পারবে। চাকরি প্রার্থীরা চার মে সকাল দশটা থেকে চব্বিশ মে দু হাজার চব্বিশ এগারোটা উনষাট এর মধ্যে আইবিপিবি এর ওয়েবসাইটে মাধ্যমে অনলাইন আবেদন করতে পারবে, মানে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবে চার মে থেকে চব্বিশ মে অবধি। তো যারা আবেদন করার জন্য প্রস্তুত আছে অবশ্যই তারা আবেদন করবে। আবেদন সম্পর্কিত কোনো দ্বিধাবোধ হতে গেলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি সে নিয়ে একটি ভিডিও আলাদা করে বানিয়ে দেবো। যদি তোমাদের প্রবলেম হয় আবেদন করতে, তো অবশ্যই আমি আলাদা করে একটি ভিডিও বানিয়ে দেবো। তো এই ছিল আজকের ভিডিও। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ তোমাদেরকে, অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই বলবো যে তারা সাবস্ক্রাইব করে নিও। এরকম নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য, চাকরি সম্বন্ধিত আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দেবে। বন্ধু, আত্মীয় স্বজন, প্রতিবেশীদের কাছে এই ভিডিওটি শেয়ার করবে যাতে তারাও এই ভিডিওটি পেয়ে লাভান্বিত হয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। তো দেখতে থাকো ভিডিওগুলি, সুস্থ থেকো, ভালো থেকো, ভিডিওগুলি দেখতে থাকো। ধন্যবাদ।